হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বর্ণনা করো এই কিতাবে উল্লেখিত মারিয়ামের কথা, যখন সে তার পরিবারবর্গ হতে পৃথক হয়ে নিরালায় পূর্ব দিকে এক স্থানে আশ্রয় নিল। অতঃপর তাদের হতে নিজেকে আড়াল করবার জন্যে সে পর্দা করল। অতঃপর আমি তার নিকট আমার রূহ জিবরাইল আলাইহিস সালাম কে পাঠালাম, সে তার নিকট পূর্ণ মানবাকৃতিতে আত্মপ্রকাশ করল। মারিয়াম বলল, তুমি যদি আল্লাহকে ভয় করো তবে আমি তোমার হতে দয়াময়ের আশ্রয় নিচ্ছি। সে বলল, আমি তো শুধু তোমার প্রতিপালক প্রেরিত তোমাকে এক পবিত্র পুত্র দান করবার জন্য। মারিয়াম বলল, কেমন করে আমার পুত্র হবে, যখন আমাকে কোনো পুরুষ স্পর্শ করে নাই ও আমি ব্যভিচারিণীও নই? সে বলল, এই রূপই হবে, তোমার প্রতিপালক বলেছেন, এটা আমার জন্য সহজসাধ্য এবং তাকে আমি এই জন্যে সৃষ্টি করব যেন সে হয় মানুষের জন্যে এক নিদর্শন ও আমার নিকট হতে এক অনুগ্রহ, এটা তো এক স্থিরীকৃত ব্যাপার। অতঃপর সে গর্ভে সন্তান ধারণ করল ও তৎসহ এক দূরবর্তী স্থানে চলে গেল। প্রসব বেদনা তাকে এক খেজুর বৃক্ষতলে আসন নিতে বাধ্য করল। সে বলল, হায়, এর পূর্বে আমি যদি মরে যেতাম ও লোকের স্মৃতি হতে সম্পূর্ণ বিলুপ্ত হতাম। ফেরেশতা তার নিম্ন পার্শ্ব হতে আহ্বান করে তাকে বলল, তুমি দুঃখ করো না, তোমার পাদদেশে তোমার প্রতিপালক এক নহর সৃষ্টি করেছেন। তুমি তোমার দিকে খেজুর গাছের কাণ্ড নাড়া দাও, ওটা তোমাকে সুপক্ক তাজা খেজুর দান করবে। সুতরাং আহার করো, পান করো ও চক্ষু জুড়িয়ে নাও। মানুষের মধ্যে কাউকেও যদি তুমি দেখো তখন বলো, আমি দয়াময়ের উদ্দেশ্যে মৌনতাবলম্বনের মানত করেছি, সুতরাং আজ আমি কিছুতেই কোন মানুষের সাথে বাক্যলাপ করব না। অতঃপর সে সন্তানকে নিয়ে তার সম্প্রদায়ের নিকট উপস্থিত হল। তারা বলল, হে মারিয়াম, তুমি তো এক অদ্ভুত কাণ্ড করে বসেছ। হে হারুন ভগ্নী, তোমার পিতা অসত ব্যক্তি ছিল না এবং তোমার মাতাও ছিল না ব্যভিচারিণী। অতঃপর মারিয়াম ইঙ্গিতে সন্তানকে দেখাল। তারা বলল, যে কোলের শিশু তার সাথে আমরা কেমন করে কথা বলব? শিশুটি বলল, আমি তো আল্লাহর দাস, তিনি আমাকে কিতাব দিয়েছেন, আমাকে নবী করেছেন। যেখানেই আমি থাকি না কেন তিনি আমাকে বরকতময় করেছেন। তিনি আমাকে নির্দেশ দিয়েছেন যতদিন জীবিত থাকি ততদিন নামাজ ও জাকাত আদায় করতে, আর আমার মাতার প্রতি অনুগত থাকতে, এবং তিনি আমাকে করেন নাই উদ্ধত, অহংকারী ও হতভাগ্য। আমার প্রতি ছিল শান্তি যেদিন আমি জন্ম লাভ করেছি, ও শান্তি থাকবে যেদিন আমার মৃত্যু হবে ও যেদিন আমি জীবিত অবস্থায় পুনরুত্থিত হব। এই মারিয়াম তনয় ঈসা আলাইহিস সালাম। আমি বললাম সত্য কথা, যে বিষয়ে তারা বিতর্ক করে। সন্তান গ্রহণ করা আল্লাহর কাজ নয়, তিনি পবিত্র, মহিমাময়। তিনি যখন কিছু স্থির করেন তখন বলেন হো, এবং তা হয়ে যায়। আল্লাহই আমার প্রতিপালক এবং তোমাদের প্রতিপালক, সুতরাং তাঁর ইবাদত করো, এটাই সরল পথ। সূরা মারিয়াম আয়াত ১৬ থেকে ৩৬।